লবণ আমাদের শরীরের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, এই বিষয়টা অনেকেই জানেন না, মাথায় রাখেন না বা শুনে নিশ্চয়ই অবাক হয়ে যাচ্ছেন, লবণ আবার কিভাবে ক্ষতি হতে পারে। লবণ মাত্রাতিরিক্ত গ্রহণ করলে সেটি আপনার কিডনির সমস্যা করবে, হার্টের সমস্যা করবে, উচ্চ রক্তচাপ বাড়িয়ে দিবে, এছাড়াও আপনার শরীরে পানি জমার টেন্ডেন্সি বাড়িয়ে দিবে। তাই অবশ্যই চেষ্টা করতে হবে পরিমিত পরিমাণে লবণ গ্রহণ করার কথা। লবণ কে কতটুকু গ্রহণ করবে এই বিষয়টা যদি একটা অ্যাকুরেট আমাকে কোনো তথ্য বলতে হয় তাহলে আমি একটা সহজ হিসাব বলে দিতে পারি যে এসিতে বসে কাজ করে সে কিন্তু অত বেশি ঘামে না, কিন্তু একটা রিক্সা চালক বা যে মাঠে কাজ করে সে কিন্তু অনেক বেশি ঘামে। এতে করে তার শরীর থেকে অনেকটা লবণ পানি বের হয়ে যায়। এই যে লবণ বের হয়ে যাচ্ছে, এই লবণের ঘাটতিটা পূরণ করা না গেলে সেই ক্ষেত্রেও কিন্তু সমস্যা হবে। কিন্তু যে এসিতে বসে কাজ করে তার কিন্তু এত বেশি ঘাম হয় না, তাই সে যতটুকু লবণ গ্রহণ করবে, অন্য ক্ষেত্রে যে অনেক ঘামছে, কাজ করছে, কঠোর পরিশ্রম করছে, তার লবণ গ্রহণ করার পরিমাণ কিন্তু অবশ্যই দুই রকম হবে। তাই আমাদের মাথায় রাখতে হবে যে কে কতটুকু লবণ গ্রহণ করবে। ওভারঅল যদি একটা অ্যাডভাইস দিতে হয়, আমরা বলে থাকি প্রতিদিন যদি কোনো শারীরিক জটিলতা না থাকে তাহলে 5 গ্রামের বেশি লবণ গ্রহণ করা উচিত না। যদি শারীরিক জটিলতা থাকে, উচ্চ রক্তচাপ থাকে, কিডনির সমস্যা থাকে, ফুসফুসের সমস্যা থাকে, শরীরে পানি জমে যাওয়ার টেন্ডেন্সি থাকে, এছাড়াও আরও বেশ কিছু সমস্যা আছে যেই সমস্যাগুলোর ক্ষেত্রে আমরা বলে থাকি শারীরিক জটিলতার সাথে ব্যালেন্স করে কতটুকু লবণ গ্রহণ করবেন সেই গাইডলাইনগুলো আমরা দিয়ে থাকি। তাই অবশ্যই উচিত আমাদের নিয়মিত কোন খাবার থেকে কতটুকু লবণ পাচ্ছি সেটা মাথায় রাখা। এখন কথা হচ্ছে 5 গ্রাম বলতে অনেকে মনে করেন রান্নায় 5 গ্রাম, কিন্তু সে যে একটা আচার খাচ্ছে, খাবারের সাথে এক্সট্রা আচার খাচ্ছে, ওই আচার থেকেও কিন্তু লবণ পাচ্ছে, এক প্যাকেট চিপস খাচ্ছে, চানাচুর খাচ্ছে, এইখান থেকেও লবণ পাচ্ছে, এই হিসাবটা অনেকে করেন না। তখন দেখা যায় মাত্রাতিরিক্ত লবণ গ্রহণ হয়ে যায়, তখন দেখা যায় কম বয়সে উচ্চ রক্তচাপ হয়ে যাচ্ছে, কিডনির সমস্যা, কোনো কারণ নেই, পরবর্তীতে কারণ খুঁজতে গিয়ে দেখা যায় দীর্ঘ সময় তিনি প্রত্যেক দিন এক প্যাকেট চিপস আর এক প্যাকেট চানাচুর খেতেন, অতিরিক্ত লবণ খাওয়ার জন্য তার কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে। এই যে সমস্যাগুলো তৈরি হয়, এই সমস্যাগুলো যদি আমরা কাটিয়ে চলতে চাই তাহলে আমাদের কি করতে হবে, লেবেল পড়তে হবে, কোন খাবার খাচ্ছি, কোন প্যাকেট জাত খাবার খাচ্ছি, সেখানে লবণ কতটুকু আছে, এই হিসাবটা মাথায় রেখে আমাদের লবণ গ্রহণ করতে হবে। পাশাপাশি হিসাব রাখতে হবে বাসায় কতটুকু লবণ ব্যবহার করে রান্না করা হচ্ছে। এই ওভারঅল বিষয়গুলো যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে লবণ খেয়েও কোনো শারীরিক জটিলতা তেমন একটা হবে না।